আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Passive income with ai টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনি যদি এআই দিয়ে প্যাসিভ ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। বর্তমান সময়ে এআই দিয়ে অনেকভাবে ইনকাম করা যায়। তার ভেতর এআই দিয়ে বিভিন্ন ভেক্টর ইমেজ জেনারেট করে সেগুলো বিভিন্ন মাইক্রোস্টক সাইটগুলোতে সেল করে কিন্তু আপনি একটা passive income করতে পারবেন। সো সেটা কীভাবে কীভাবে আপনি কাজটা শিখবেন, কোথা থেকে শুরু করবেন, স্টেপ বাই স্টেপ সকল বিষয় নিয়ে থাকছে আজকের এই ভিডিও। অল রাইট গাইস, প্রথমত আপনাদের বিষয়টা ক্লিয়ার করি যে আপনারা কীভাবে এআই দিয়ে ইমেজ ভেক্টর এগুলো জেনারেট করে কীভাবে আপনারা সেগুলো সেল করে ইনকাম করবেন। সাপোজ আপনার প্রাইভেট কারের একটা ইমেজ দরকার, সো আপনি সরাসরি গুগলে এসে কার ভেক্টর লিখে সার্চ করলেন, এগুলো কিন্তু বিভিন্ন মাইক্রোস্টক সাইটের ইমেজগুলো আপনার সামনে চলে আসবে। এই ইমেজটা এখান থেকে ওপেন করলাম, এটা কিন্তু কারের একটা সিলুইটি ভেক্টর। সো এই ইমেজটার উপর দেখতে পাচ্ছেন ড্রিমস টাইমের একটা ওয়াটারমার্ক দেখা যাচ্ছে। আপনি যদি এই ইমেজটা যদি এখান থেকে রাইট বাটনে ক্লিক করে আপনি যদি ইমেজটা সেভ করেন, আপনার কিন্তু এই ইমেজের উপরে ওয়াটারমার্ক সহ কিন্তু ডাউনলোড হবে। এক্ষেত্রে আপনার কি করতে হবে, এখান থেকে সরাসরি যে ভিজিটে ক্লিক করবেন, আপনি কিন্তু সরাসরি ড্রিমস টাইমে চলে আসবেন। সো ড্রিমস টাইম কিন্তু একটা মাইক্রোস্টক সাইট। সো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এই ইমেজটা যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে আপনি কি করতে হচ্ছে, সাবস্ক্রিপশন ফি দিয়ে আপনার ইমেজটা ডাউনলোড করতে হচ্ছে। এই ইমেজটা যিনি আপলোড করছে তার ইনকামটা কীভাবে হচ্ছে, এই ইমেজটা আঠারোটি ডাউনলোড হয়েছে। আমি যদি তার ইনকামটা একটু ক্যালকুলেট করি, মাইক্রোস্টক সাইটগুলো হচ্ছে যেমন শাটারস্টক আছে, অ্যাডোবি স্টক আছে, ড্রিমস টাইম আছে, ফ্রি পিক আছে, ভেক্টরিজি আছে, এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে আপনার মাইক্রোস্টক সাইট, ঠিক আছে। সো এক এক মাইক্রোস্টক সাইটে এক একটি ফাইল ডাউনলোড হলে এক এক রকম ইনকাম দেয়। সাপোজ অ্যাডোবি স্টকে যদি আপনার একটা ফাইল ডাউনলোড হয়, মিনিমাম আপনার এক ডলার ইনকাম দিবেই। ড্রিমস টাইমে যদি আমি এভারেজ একটা ক্যালকুলেট করি, তার যদি এক ডলার করে যদি ইনকাম হয় একটা একটা ডাউনলোডে, তাহলে তার কিন্তু ইনকাম হচ্ছে আঠারো ডলার। যদি তার একটা একটা ইমেজ ডাউনলোড হলে যদি পঞ্চাশ সেন্ট করেও যদি দেয়, তাহলে কিন্তু তার ইনকামটা হচ্ছে নয় ডলারের মতো, ঠিক আছে। তাহলে আশা করি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন। এই যে টিরি ভেক্টর যেটা একাত্তর বার ডাউনলোড হয়েছে, সো এটা দেখেন এটা হচ্ছে আপনার দশ বার ডাউনলোড হয়েছে। সো ইনকামটা এভাবেই হবে। আপনি যখন Shutterstock, Adobe stock, Freepik, Dreamstime এগুলোতে যখন আপনার এআই দিয়ে জেনারেট করা ভেক্টর বা ইমেজ যখন আপনি আপলোড করবেন, তখন আপনার ফাইলটা যখন ডাউনলোড হতে থাকবে আপনার ইনকামটা কিন্তু তখন থেকে কিন্তু শুরু হবে। আশা করি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন যে আপনার ইনকামটা কীভাবে হবে। সো এখন বলতে পারেন যে ভাই এগুলো আসলে কারা ডাউনলোড করবে? এক এক মানুষের এক এক রকম জিনিস কিন্তু দরকার হয়। সাপোজ একজনের গোলাপ ফুলের ভেক্টর প্রয়োজন, সে অবশ্যই গোলাপ ফুলের ভেক্টর লিখে আপনার গুগলে সার্চ করতে পারে, অথবা তার যদি আপনার ড্রিমস টাইমে বা শাটারস্টকে যদি তার সাবস্ক্রিপশন কেনা থাকে, সে কিন্তু সেখানেই সার্চ করবে। সাপোজ আপনার শাটারস্টকে মানে ইমেজ ডাউনলোড করার জন্য আপনার সাবস্ক্রিপশন কেনা আছে, আপনি কি করতেছেন, আপনি শাটারস্টক থেকে আপনার যেটা প্রয়োজন হচ্ছে আপনি সেটাই আপনি সার্চ করে ডাউনলোড মানে ডাউনলোড করতেছেন। এই যে ফাইলগুলো যারা তৈরি করে এই মাইক্রোস্টক সাইটগুলোতে আপলোড করে তারা কিন্তু কন্ট্রিবিউটর। আমরা মাইক্রোস্টক সাইটগুলোতে কন্ট্রিবিউটর হিসেবে কাজ করবো। আমাদের ফাইলগুলো যখন ডাউনলোড হবে আমাদের কিন্তু ইনকামটা শুরু হবে। সো এটা কিন্তু প্যাসিভভাবে ইনকাম হচ্ছে। সাপোজ আপনি ঘুরতে গেছেন বা ঘুমাচ্ছেন বা আপনি অন্য অন্য কাজে ব্যস্ত আছেন, আপনার যে ফাইলগুলো মাইক্রোস্টক সাইটগুলোতে আপলোড করা আছে সেখান থেকে যখন আপনার ডাউনলোড হচ্ছে আপনার কিন্তু ইনকামটা প্যাসিভভাবে হচ্ছে। এখানে কিন্তু ইনকামের অনেক অপরচুনিটি আছে। একটা ভালো একটা ডেডিকেশন নিয়ে যদি এখানে কাজ করতে পারেন, ভালো ভালোভাবে যদি কাজটা শিখতে পারেন, আপনার ইনকাম নিয়ে আর টেনশনে থাকতে হবে না। এখন আমি আপনাদের যে ইনস্ট্রাকশনটা যেটা দিব আপনি যদি এগুলো ফলো করে যদি কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনার প্রথম ইনকামের জার্নিটা এখান থেকে শুরু হতে পারে। সো দেখেন এই যে কারের ভেক্টরটা, এটা কিন্তু দেখেন একশো ষাটটা ডাউনলোড হয়েছে। সো তার যদি এক ডলার করে ইনকাম হয়, তার কিন্তু একশো ষাট ডলারের মতো ইনকাম হচ্ছে। দেখেন আমি কিন্তু অলরেডি আপনাদের বলেছি যে এক এক মাইক্রোস্টক সাইটে এক এক রকম ইনকাম দিয়ে থাকে। আপনার ইনকামটা ডিপেন্ড করবে সম্পূর্ণ আপনার ইমেজের কোয়ালিটির উপর। আমি জাস্ট আপনার একটা ধারণা দেওয়ার জন্য কিন্তু এক ডলার করে ধরলাম। যদি তার এক ডলার করে যদি তার ইমেজে যদি না দেয়, পঞ্চাশ সেন্ট করেও যদি দেয়, তার কিন্তু আশি ডলারের মতো ইনকাম হচ্ছে। জাস্ট একটা কারের ভেক্টর আপলোড করে সে কিন্তু প্রায় আশি থেকে একশো ষাট ডলারের মতো কিন্তু ইনকাম করেছে। সো এখন বলতে পারেন ভাই এটা তো বলা খুবই সহজ, কিন্তু বাস্তবে তো কঠিন, এটা অনেকেই বলতে পারেন। বাট আপনি যদি প্রপারলি ভালো একটা ডেডিকেশন নিয়ে যদি এখানে কাজ করতে পারেন, বা যদি আপনি এক থেকে দুই মাস টাইম দিয়ে যদি আপনি ভালো ভালো ইমেজ জেনারেট করে যদি আপনি বিভিন্ন মাইক্রোস্টক সাইটে যদি আপলোড করে রাখতে পারেন, আপনার কিন্তু ইনকামটা দু পাঁচ ডলার কিন্তু ইনকাম প্রতিদিন হতেই থাকবে যদি আপনি ভালোভাবে কাজটা করতে পারেন। সো আমি আবারও বলতেছি, এখানে ইনকামের অনেক অপরচুনিটি আছে যদি আপনি ভালোভাবে কাজটা শিখতে পারেন। এখানে কিন্তু আপনার ক্লায়েন্টের কোনো প্যারা নাই যে আপনি ক্লায়েন্টের কাজ করতে হবে তাহলে আপনি ইনকামটা হচ্ছে। এখানে কিন্তু ব্যাপারটা এমন না, এখানে আপনি জাস্ট আপনার নিজের স্বাধীনতা অনুযায়ী কিন্তু কাজ করতে পারবেন। আপনি যখনই সময় পাবেন, যদি আপনি প্রতিদিন এক থেকে দুই ঘন্টা তিন ঘন্টা করে যদি সময় দিয়ে এআই দিয়ে যদি এরকম ইমেজ যে কোনো নিশের উপর যদি আপনি ভেক্টর ইমেজ এগুলো যদি জেনারেট করে আপনি মাইক্রোস্টক সাইটগুলোতে, সাপোজ মাইক্রোস্টক সাইট যেমন Shutterstock, Adobe Stock, Freepik, Dreamstime, এই যে মাইক্রোস্টক সাইটগুলোতে যদি আপনি আপলোড করতে পারেন, আপনার ফাইলগুলো যখন ডাউনলোড হতে থাকবে আপনার কিন্তু ইনকামটা শুরু হতে থাকবে। আপনার কিন্তু অবশ্যই একদম শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ একটা সঠিক গাইডলাইন দরকার কাজটা শেখার জন্য, ঠিক আছে? সো আপনাদের জন্য নিয়ে আসলাম passive income with A I live course. এটা কিন্তু আমাদের একটা লাইভ কোর্স হবে। সো আপনারা কিন্তু আমাদের থেকে একদম লাইভে শিখতে পারবেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ আমাদের থেকে আপনারা সঠিক গাইডলাইন পাবেন, ঠিক আছে? সো আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আপনারা জাস্ট আমাদের ওয়েবসাইটে সরাসরি চলে আসবেন। আমাদের ওয়েবসাইটে কিন্তু সকল ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা অবশ্যই কিন্তু ডিটেলসগুলো একটু পড়ে দেখবেন। সো এই লাইভ কোর্সে আপনারা যা যা শিখবেন, এআই টুল দিয়ে high demand image and vector আপনারা তৈরি করতে পারবেন। এআই দিয়ে আপনি চাইলে এই যে টিডিটার মতো ভেক্টর আপনি তৈরি করবেন, আপনি কিন্তু সেটাও তৈরি করতে পারবেন। সো আপনি টোটাল এ টু জেড কাজটা শিখতে পারবেন। আপনার চোখের সামনে যে ভেক্টর বা যে ইমেজটাই পড়বে, আপনি কিন্তু একদম সেটার সেটার মতোই কিন্তু আপনি ইমেজ বা ভেক্টর এআই টুল দিয়ে কিন্তু আমরা সেগুলো তৈরি করতে পারবেন। এখানে কিন্তু আপনার কোনো রকম ইনভেস্টমেন্ট করা লাগতেছে না, ঠিক আছে? আপনার কিন্তু জাস্ট কোর্সে অ্যাডমিশন নিতে হলে একটা কোর্সের একটা ফি আছে, জাস্ট এটাই লাগতেছে। এটা ছাড়া কিন্তু আপনার কোনো ইনভেস্টমেন্টের দরকার হচ্ছে না। মানে যে এআই টুলগুলো আমরা ইউজ করবো এগুলো কিন্তু আপনার কোনো বাই করতে হবে না, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমরা এগুলো কিন্তু আমরা তৈরি করতে পারবো, ঠিক আছে? বেশি বিক্রির জন্য আপনার সঠিক নিশ কীভাবে আপনার রিসার্চ করবেন সেগুলো কিন্তু আপনার শিখতে পারবেন। যে ইমেজটা আপনি দেখতেছেন সেই ইমেজটা যদি আপনি তৈরি করে আপনি আপলোড করে দেন, খুব তাড়াতাড়ি আপনার ইমেজটা ডাউনলোড হবে কিনা এটা কিন্তু কোনো নিশ্চয়তা নাই। বাট আপনি যদি ট্রেন্ডিং নিশ নিয়ে কাজ করেন, ট্রেন্ডিং নিশ বলতে বর্তমান সময়ে যে যেগুলো ট্রেন্ডিং চলতেছে আপনি কিন্তু অবশ্যই সেগুলোর সাথে খাপ খাওয়াই চলতে হবে। আপনি যদি ব্যাকডেটেড হয়ে যান, যে আপনি একদম পুরনো ইমেজ বা যে ভেক্টরগুলো আপনার আপলোড করা আছে সেগুলো নিয়ে যদি আপনি পড়ে থাকেন, তাহলে খুব দ্রুত কিন্তু ইনকামটা শুরু হবে না।
যদি আপনি খুব দ্রুত ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনার কী করতে হবে, অবশ্যই আপনার ট্রেন্ডিং নিশ নিয়ে কাজ করতে হবে, বর্তমানে যেগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে। সাপোজ একটা মাসে কিন্তু অনেকগুলো দিবস থাকে, সেটা আপনার হইতে পারে ইন্টারন্যাশনাল কোনো দিবস, এক বছরে কিন্তু আপনি বারোটা মাস পাচ্ছেন এবং বারোটা মাসে এক এক মাসে কিন্তু এক এক দিবস থাকতেছে, এক এক দিন এক এক দিবস কিন্তু থাকে, ঠিক। সো আপনি যদি সেই দিবস অনুযায়ী যদি আপনি ভেক্টর বা ইমেজ তৈরি করে মাইক্রোস্টক সাইটগুলোতে যদি আপনি আপলোড করেন, আপনার কিন্তু ইনকামটা খুব দ্রুতই হবে আর কি, ঠিক আছে। সো এভাবে আপনাদের ট্রেন্ডিং নিশ নিয়ে কাজ করতে হবে, যেটা আমি আপনাকে বললাম, এটা জাস্ট একটা দিবস নিয়ে বললাম আর কি। এক এক দিন কিন্তু এক এক রকম ট্রেন্ডিং নিশ মানে আপনার টপিক থাকে বা বিষয় থাকে। সো এই বিষয়গুলো নিয়ে আপনি কাজ করলে আপনার ইনকামটা একটু বেশি হবে এবং ইনকামটা খুব দ্রুতই আপনি শুরু করতে পারবেন, ঠিক আছে। সো কীভাবে আপনারা প্রম্পট জেনারেশন করবেন, মানে এআই দিয়ে যখন আমরা ইমেজ বা ভেক্টর যখন আমরা তৈরি করব সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের এআইকে আমরা আমাদের প্রম্পট দিতে হবে যে আপনি কোন আপনি কোন ইমেজটা আপনি তৈরি করতে চান, সেটার জন্য কিন্তু অবশ্যই আপনার ভালোভাবে প্রম্পট জেনারেশন করতে হবে। একটা ইমেজ বা ভেক্টর যখন আপনারা তৈরি করবেন সেটা আরও বেশি আকর্ষণীয় করার জন্য অবশ্যই আপনার ফাইলগুলো কাস্টমাইজেশন করতে হবে। সো সো আপনারা টোটাল এ টু জেড আপনারা এখান থেকে শিখতে পারবেন। সো তারপরে মাইক্রোস্টক সাইটগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েশনের যে বিষয়, আমরা যে মাইক্রোস্টক সাইটগুলোতে কাজ করবো আমাদের পেমেন্ট নিতে সুবিধা যে মাইক্রোস্টক সাইটগুলোতে এবং ইমেজ বা ভেক্টরগুলো যখন আমরা তৈরি করবো সেগুলো খুব দ্রুত যে মাইক্রোস্টক সাইটগুলোতে অ্যাপ্রুভ নিয়ে নিবে সেগুলোতে আমরা বেসিক্যালি কাজ করব। সো সেখানে হচ্ছে আমাদের অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন, কীভাবে আপনাদের আপনার অ্যাকাউন্টটা স্টেপ বাই স্টেপ আপনার সেট আপ করবেন, সো সেগুলো আপনারা শিখতে পারবেন। তো তারপর হচ্ছে ফাইল আপলোড প্রসেস, মানে হচ্ছে আমরা যে মাইক্রোস্টক সাইটগুলোতে কাজ করব সো সেখানে আপনারা কীভাবে এ টু জেড ইমেজ বা ভেক্টর আপনারা স্টেপ বাই স্টেপ কীভাবে আপনার আপনারা আপলোড করবেন, কীভাবে সেগুলো আপনারা অ্যাপ্রুভ করবেন, সকল বিষয় আপনারা শিখতে পারবেন। কীভাবে আপনার ইমেজ এবং ভেক্টরের জন্য সঠিক টাইটেল এবং কিওয়ার্ড আপনারা ব্যবহার করবেন। আপনি তো ইমেজগুলো এআই দিয়ে তৈরি করতে পারবেন, বাট আপনি যখন এগুলো যখন আপনার মাইক্রোস্টক সাইটগুলো যখন আপলোড করবেন, যেমন হচ্ছে শাটারস্টক, অ্যাডোবি স্টক, এগুলোতে যখন আপনারা আপলোড করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনার সেই ইমেজটার জন্য একটা সঠিক টাইটেল প্রয়োজন এবং সঠিক কিওয়ার্ড রিসার্চ করা প্রয়োজন। আপনার ফাইলটা খুব দ্রুত আপনার কীভাবে অ্যাপ্রুভ করাবেন আপনারা এগুলো শিখতে পারবেন। আপনার ইনকাম না হওয়া পর্যন্ত একদম শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ আমাদের থেকে আপনারা গাইডলাইন পাবেন ইনশাল্লাহ। সো এই কাজগুলো করার জন্য আপনার কি কি প্রয়োজন, অবশ্যই আপনার একটা ডেস্কটপ অথবা ল্যাপটপ প্রয়োজন। সো এরপর হচ্ছে বেসিক কম্পিউটার স্কিল, মানে হচ্ছে আপনি যদি মোটামুটি কম্পিউটার বা ল্যাপটপ যদি আপনি চালাতে পারেন তাহলে কাজটা আপনি শিখতে পারবেন এবং অবশ্যই আপনার ইন্টারনেট কানেকশন থাকতে হবে, ঠিক আছে। কোর্সের বিস্তারিত হচ্ছে আমাদের এই কোর্সটা টোটালি এক মাস প্লাস, যদি কোনো সমস্যা না থাকে তাহলে বাইশে মার্চ থেকে আমাদের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের কোর্সের ফিটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। যদি আপনি একবারেই পেমেন্ট করতে পারেন তাহলে আপনি দুই হাজার পাঁচশো টাকা আমাদের কোর্সে আপনি ভর্তি হতে পারবেন। সো যাদের হচ্ছে টাকা সমস্যা আছে এবং যারা কোর্সের ফিটা একবারে পেমেন্ট করতে পারবে না তাদের তাদের জন্য দুইবারে পরিশোধ করার সুযোগ আছে। সো কোর্সে ভর্তি হওয়ার সময় পনেরোশো টাকা পেমেন্ট করবেন এবং ক্লাস শুরু হওয়ার পরে মানে পনেরো দিন পরে হচ্ছে আপনারা বাকি পনেরোশো পেমেন্ট করবেন। সো এক্ষেত্রে হচ্ছে কিন্তু আমাদের কোর্সের ফিটা তিন হাজার টাকা হচ্ছে, ঠিক আছে। আপনি যদি দুইবারে পেমেন্ট করেন তাহলে আমাদের কোর্সের ফিটা তিন হাজার টাকা, অ্যান্ড আপনি যদি একবারেই পেমেন্ট করেন তাহলে দুই হাজার পাঁচশো টাকা আমাদের কোর্সে আপনি অ্যাডমিশন নিতে পারবেন। ক্লাস হবে হচ্ছে গুগল মিটে প্রতি শনিবার এবং মঙ্গলবার রাত নয়টা থেকে নয়টা তিরিশ মিনিটে আমাদের আমাদের ক্লাসটা শুরু হবে। আমাদের প্রত্যেকটা ক্লাস রেকর্ডিং থাকবে, মানে আপনার যদি কোনো কারণে একটা ক্লাস মিস হয়ে যায় প্রত্যেকটা ক্লাসের রেকর্ড আপনারা পাবেন। হোয়াটসঅ্যাপে আমাদের একটা সাপোর্ট গ্রুপ থাকবে, চব্বিশ ঘন্টা সে গ্রুপটা অন থাকবে, আপনার যে কোনো সমস্যা হলে আমাদের থেকে আপনি সাপোর্ট নিতে পারবেন, ঠিক আছে।
সো আপনি এই কোর্সে একবার ভর্তি হলে আমাদের থেকে লাইফ টাইম সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। সো এই লাইভ কোর্সে আপনারা কীভাবে ভর্তি হবেন? সো এখানে দেখতে পাচ্ছেন দুইটা নাম্বার দেওয়া আছে, একটা হচ্ছে বিকাশ নাম্বার অ্যান্ড আরেকটা হচ্ছে আপনার নগদ নাম্বার। দুইটা কিন্তু পার্সোনাল নাম্বার। সো যে কোনো নাম্বারে আমাদের কোর্সের ফিটা আপনারা সেন্ড মানি করবেন। এবং আপনি যদি বাংলাদেশের বাইরে থেকে ভর্তি হতে চান তাহলে আপনারা অবশ্যই আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। সেন্ড মানি করার পরে দেখতে পাচ্ছেন তলা একটা তলা একটা রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া আছে। আপনারা জাস্ট এই যে রেজিস্ট্রেশন ফর্মে একটা ক্লিক করবেন, আমাদের রেজিস্ট্রেশন ফর্মটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। আপনার নাম, পুরো নামটা এখান থেকে দিয়ে দিবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখান থেকে দিবেন, এখানে আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন সেখানে সেখানে কিন্তু আপনার সাথে যোগাযোগ করা হবে, ঠিক আছে। তারপর আপনার একটা ইমেল অ্যাড্রেস এখান থেকে দিবেন, আপনার ফেসবুক আইডির লিঙ্কটা এখান থেকে দিবেন, আপনি কত টাকা পেমেন্ট করেছেন সেটা এখান থেকে দিয়ে দিবেন, আপনি যে নাম্বার থেকে পেমেন্টটা করছেন সেই নাম্বারটা এখান থেকে দিবেন। তারপর আপনি আমাদের কোন নাম্বারে পেমেন্ট করছেন সো সেই নাম্বারটা এখান থেকে সিলেক্ট করবেন। আপনি যদি বিকাশে পেমেন্ট করে থাকেন তাহলে বিকাশটা সিলেক্ট করবেন, আপনি যদি নগদে পেমেন্ট করেন তাহলে আমাদের এই নগদ নাম্বারটা আপনারা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। সো এগুলো আপনারা এগুলো ফিল আপ করার পরে এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনার রেজিস্ট্রেশন ফর্মটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। সো তারপর হচ্ছে আপনারা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ দিবেন যে আপনি আমাদের কোর্সে ভর্তি হয়েছেন, ঠিক আছে, এবং চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ভর্তি নিশ্চিত করা হবে ইনশাল্লাহ। সো আমি আবারও বলতেছি, আপনি যদি আমাদের এই কোর্সে ভর্তি হন আমাদের থেকে কিন্তু টোটালি এ টু জেড আপনারা সঠিক গাইডলাইনে পাচ্ছেন এবং মাইক্রোস্টক সাইটগুলোতে কাজ করার জন্য যে সকল বিষয়ে জানা প্রয়োজন আপনারা কিন্তু সকল বিষয় কিন্তু এই কোর্সে আপনারা শিখতে পারতেছেন, ঠিক আছে। সো যারা কাজটা শিখতে চান বা যারা হচ্ছে এখনো পর্যন্ত অনলাইন থেকে ইনকাম করতে পারেন নাই, আমি আপনাদের এতটুকু ইনশিওরিটি দিতে পারি আপনাদের প্রথম ইনকামের জার্নিটা এখান থেকে শুরু হতে পারে। কারণ আপনাদেরকে যে ইনস্ট্রাকশনটা দেওয়া হবে এই কোর্সে, আপনি যদি এই ইনস্ট্রাকশনটা যদি ফলো করে কাজ করতে পারেন এক মাসের ভেতর কিন্তু আপনি ইনকামটা শুরু করতে পারবেন। এখানে কিন্তু এক মাসের ভেতর ইনকাম করা পসিবল, ঠিক আছে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের কোর্সের ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।